আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ দুইটা মিলে আমরাও ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আরেকটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। এই তো সংসারের কাজ দিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আজকের ভিডিওতে মোটামুটি যাই দেখছেন না কেন, কোনো কিছুই সেভাবে মন থেকে করা না, একটু জোর জবরদস্তি করাই আর কি। কেন ভিডিওটি মন থেকে করিনি সেটাও বলছি। আজ আমার মনটা ভালো নেই। মন ভালো না থাকলে তো কোনো কিছু করতে ভালো লাগে না, সেটা যত বড় ভালোই কাজই হোক না কেন। মন ভালো নেই, তারপর শরীর বেশি একটা ভালো নেই, তারপর সংসারের কাজগুলো করে যাচ্ছি। আসলে মনের দুঃখ কষ্ট একমাত্র আল্লাহ ছাড়া কেউ বুঝে না, কারো বোঝার মতো ক্ষমতা নাই। একমাত্র আল্লাহই পারে তার বান্দাবান্দির সব দুঃখ কষ্ট দূর করে দিতে। আর একমাত্র আল্লাহর কাছে আমার সব দুঃখ কষ্ট বলি। আল্লাহ পাক যাতে সব দুঃখ কষ্ট দূর করে ইহকালের পরকালের কল্যাণ দান করে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি এদিকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এখন আলমারিটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর কয়দিন পর পর এগুলোকে পরিষ্কার করা লাগে, তা না হলে অনেক ময়লা জমে সাদা দেখা যায়। আর আমাদের নারীদের প্রত্যেক দিনের রুটিন মাফিক কাজ এগুলো, প্রতিনিয়ত এগুলো করতে হয়। একদিন না করলে দেখা যায় অনেক ধুলাবালি ময়লা জমে অগোছালো অপরিষ্কার দেখা যায়। ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে তো আলমারিটা ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এখন রসুন, পেঁয়াজ, আলু এগুলাকে এখন জালির মধ্যে ভরে নিচ্ছি। গত মাসে আলু পেঁয়াজ 10 কেজি করে এনেছিল, এগুলো জালির মধ্যে রাখলে নষ্ট হয়ে যাবে, এই জন্য এগুলাকে ছড়ায় রেখেছিলাম। আর এখন খেতে খেতে কমে গিয়েছে, তাই এখন এগুলাকে এখন জালির মধ্যে ভরে নিচ্ছি। আর জালির মধ্যে না ভরলে আমার ছেলে এগুলা নিয়ে অনেক দুষ্টামি করে, উড়াউড়ি করে, এই জন্য ভাবলাম যে এগুলো এখন জালির মধ্যে ভরে নেই, যেহেতু কমে গিয়েছে। আর জালির মধ্যে ভরে নিয়েছে, জায়গাটাও দেখতে সুন্দর হয়েছে আর দেখতেও ভালো লাগে। আর তা না হলে মনে হয় সারা ঘর অগোছালো দেখা যায়। যাই হোক, এই তখন জুতাগুলোকে পরিষ্কার করে বাক্সের ভিতরে ভরে নিচ্ছি। কোনো জায়গায় বেড়াতে গেলে তো খুবই ভালো লাগে, আনন্দ লাগে, কিন্তু আসার পর কাপড় চোপড় ধোয়া, এগুলা গুছানো, তারপর জুতা এগুলাকে গুছিয়ে রাখতে অনেকটা কষ্ট হয়।
অনেক দিন হয়ে গেছে জুতাগুলো গুছিয়ে রাখি নাই, তাই ভাবলাম আজকে গুছিয়ে নেই। আর যখন অলসতা চলে আসে তখন কোনো কাজ করতে ভালো লাগে না, আর যখন কাজ করি সারাদিনই করি। তাই আজকে মোটামুটি অনেক কাজই করে অনেক কিছু গুছিয়ে ফেলেছি। আর গুছিয়ে রাখলে সংসারটাও পরিষ্কার পরিপাটি লাগে, দেখতে ভালো লাগে। আর যতক্ষণ না গোছাবো তখন দেখতে খুব খারাপ লাগে। আর কখন গোছামো কখন গোছামো তখন মনের ভিতরে একটা কাজ করে। যখন সংসারের সমস্ত কাজ গুছিয়ে ফেলি তখন মনের ভিতরে একটা শান্তি কাজ করে। আবার কয়দিন পরে সেই আবার জুতা নামিয়ে কোনো জায়গায় বেড়াতে যাওয়া লাগে, কাপড় চোপড় নামিয়ে বেড়াতে যাওয়া লাগে, তারপরে আবার আসার পরে সেই কাজ সেই কথা, এই আর কি। আসলে জীবনটাই এরকম। আর জুতাগুলো আমি এদিকে রাখছি, রাখার কারণ হলো আমার জুতার বাক্সের ভিতরে অনেক পুরনো জুতা আছে, সেগুলোর সাথে রাখলে জায়গা হবে না। আর যেহেতু আলমারির এই জায়গাটা খালি আছে, তাই ভাবলাম বক্সের ভিতরে করে এটার ভিতরে রেখে দেই, এই আর কি। যাই হোক, এখন আমগুলো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর আমগুলো যখন এনেছিলাম তখন সবগুলো কাঁচা ছিল, এই জন্য ফ্রিজের মধ্যে রাখি নাই। এখন আমগুলো পেকে গিয়েছে, তাই ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর পাকা আম বেশি দিন বাইরে থাকলে ভালো থাকে না, পচে যায়। আর যেহেতু এখন পেকে গিয়েছে তাই ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এখন সমস্ত কাজ গুছিয়ে রুমটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। এরপরে দুপুরে রান্না বান্না শুরু করে দেব। আর এদিকে আমার ছেলে অনেক দুষ্টামি করে, কি করব, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকমই করে। আর দুষ্টামি করলে আমার কাছে খুবই বিরক্ত লাগে, খুবই পেরেশানি লাগে। এই পেরেশানি নিয়ে সংসারের কাজগুলো করে যায়। আর বাসায় যেহেতু একটা মোবাইল, যতক্ষণ ওর কাছে থাকে ততক্ষণ আমি কাজগুলো সুন্দরভাবে করে নেই। আর যখন ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে একটু ভিডিও করা শুরু করি তখন ওর দুষ্টামি শুরু হয়ে যায়, এই আর কি। মোট কথা, আমার ছেলের জন্য বাসায় কোনো কাজই আমি শান্তিতে করতে পারি না, খুব পেরেশানির মধ্যে সংসারের কাজগুলো করে যাই। যাই হোক, এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি, আর অফ ক্যামেরা ডাল রান্না করে নিয়েছি। এখন মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আসলে কাজ করবো আর কি, সংসারের কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, অলসতা চলে এসেছে। আর মনের মধ্যে অশান্তি কাজ করে, মনের মধ্যে টেনশন কাজ করে, মনের মধ্যে চিন্তা টেনশন কাজ করলে কোনো কিছু করতে ভালো লাগে না। সংসারে কাজকর্ম যাই ভিডিও করে নিয়েছি, কিন্তু ভয়েস দিতে আমার কাছে একদমই আজকে ভালো লাগছে না। খুব কষ্ট করে আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি, মন ভালো লাগছে না, ভিডিওতে ভয়েস দিচ্ছি, মন ভালো লাগছে না, তারপরে ভিডিও করে নিচ্ছি। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার ভিডিওটিকে টেনে টেনে দেখবেন না, আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন।
আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই। আপনাদের একটা লাইক আর একটা নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আপনাদের একটা লাইকে ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেয়, একটা শেয়ারের কাজ করে। তাই অনুরোধ করবো আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে ইউটিউবে ভিডিও ছাড়া অনেকটা কষ্টের ব্যাপার। আর কষ্টটা তখনই সার্থক হয় যখন আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেন। যাই হোক, কথা বলতে বলতে তো আমার তরকারি কষানো হয়ে গিয়েছে। এখন তরকারির মধ্যে ঝোল দিয়ে দেব। আর এখন যে মাংসটা রান্না করে নিচ্ছি বেশি একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। কিন্তু আমার কাছে ঈদের দিন যে মাংসটা রান্না করা হয় ওই মাংসটা খেতে খুবই ভালো লাগে। আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করি ভিডিওতে যেন আশেপাশের কোনো আওয়াজ না আসে, তারপরে চলে আসে, কি করব। যত যাই করছিলাম না কেন মনটা কিন্তু ভালো নেই, মনটা সর্বদিক থেকে খারাপ। ভাঙা মন নিয়ে সংসারের কাজগুলো করে যাচ্ছি। মনে যেহেতু শান্তি নেই, কোনো কিছু ভালো লাগছে না, সব মিলিয়ে দিনটা ছিল এলোমেলো। তার মাঝেও ভিডিও শুরু করেছি জীবনে ভালো থাকার জন্য। এই প্ল্যাটফর্ম অনেকে কাজ করছে শখের বশে, আমি কাজ করছি বাধ্য হয়ে। তাই যত মন খারাপ থাকুক না কেন কাজ চালিয়ে যাচ্ছি। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। যাই হোক, এই তো দুপুরে রান্না বান্না শেষ করে নিয়েছি। আর এখন শসা লেবু কেটে নিচ্ছি। আর এই তো আমার ছেলে শসা খাওয়ার জন্য খুব পাগল হয়ে গেছে। আর শসা আমার ছেলের কাছে খুবই ভালো লাগে, আর বিশেষ করে আমার কাছে শসা খুবই ভালো লাগে। লেবু শসা আমি সব সময় খাই। শসা না থাকলেও চলবে, কিন্তু লেবু একদিন না থাকলে আমার চলে না। আমি লেবু প্রতিনিয়ত খাই, লেবু এভাবে খালি খাই লবণ দিয়ে, আর লেবুর খোসা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমি লেবুটা খাই শুধু লেবুর খোসার জন্য। এই তো দুপুরে রান্না বান্না শেষ করে বিকাল আমার ছেলেকে গেছি মাদ্রাসা দেখার জন্য। আর এই তো আমার বড় ছেলে আমার ছোট ছেলেকে তার পায়ের জুতো পরিয়ে দিচ্ছে। আর জুতা পরাতে গিয়ে আমার বড় ছেলে বলে, আম্মু আমি জুতা পরাতে পারি না, তুমি জুতাটা পরিয়ে দাও। তাই আমি আমার ছেলেকে জুতাটা পরিয়ে দিলাম। এই তো দুই ভাই মাশাআল্লাহ একসাথে করে হাঁটছে। আর দুই ভাইকে জিজ্ঞেস করলাম যে তোমরা আজকে কি নাস্তা খাবা? তারা বললে যে আম্মু আজকে বার্গার খাবো। তাই দুই ভাইকে বার্গার দিয়ে দিয়েছি। বার্গারের জন্য ক্যান্টিনে গিয়েছিলাম, বার্গার ক্যান্টিনে নাই। তারপরে এই তো অন্য জায়গা থেকে দুই ভাইকে বার্গার দিয়ে দিয়েছি, তো দুই ভাই বার্গার খাচ্ছে বসে বসে। আমার ছেলে মেয়েরা ফাস্ট ফুডের খাবার খুবই পছন্দ করে। ওরা পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, শর্মা এগুলো খেতে চায়। আর এখনকার বাচ্চা কাচ্চারা এই সমস্ত জিনিসই পছন্দ করে, কিন্তু আমার কাছে বেশি একটা ভালো লাগে না, আমি সহজে খাই না। আর এগুলো কোনো স্বাস্থ্যকর খাবার না, এগুলো হলো একটা মুখরোচক খাবার। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সে দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ তাআলা ভালো রাখলে আবারও আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।